বউ ফোন করছে, একটা বেজে গেছে, তোমার এখনো দোকান শেষ হয়নি, তাড়াতাড়ি এসো, আমি বসে আছি, ভাত খাবো। আহা, বিবি গোসল করে, স্বামী আসেনি বলে খাইনি, স্বামী আসবে একসাথে খাবো এক দস্তারখানে, এসো গো, তুমি আসবে না? এ রাখ ফোনটা, এখনো খদ্দের আছে দোকানে, রাখ। সে দেখলে এত পাওয়া। কিন্তু যদি প্রেমিক ফোন করে আর পঞ্চাশটা খদ্দের থাকে, হ্যাঁ বলো তুমি কি করছো? হ্যাঁ দেখুন এটা এটা চল্লিশ টাকা পড়বে, দুশো চল্লিশ। হ্যাঁ বলো, শোনা বলো, শোনা বলো। এ মনে হচ্ছে একবারও বিরক্ত লয়। নাকাশি পাড়ায় ফোন চালু করেছে, কি বুঝলেন? হ্যাঁ তোমার লেগে জান আমার পিতা ওইখান থেকে ফোন চলছে, কোনো বিরক্ত নাই। আর বউ যদি ফোন করে, রাখ ফোনটা, গাড়ি চালাচ্ছে, এখন ফোন করবি না। কেমন আছো? তোমাকে না পেলে মরে যাবো আমি একদম, বিষ খেয়ে নেবো। আমাদের দেশে পার্থক্য, একজন আমাকে ফোন করে বলছে, হুজুর বউয়ের পেটে বাচ্চা এলে সাত ভাজা খাওয়াতে হয়? আমি বললাম হ্যাঁ, তোর বউকে খাওয়া, আমাদের বউয়ের বিনা সাত ভাজাতেই ছেলে হয়েছে, তোর বউয়ের হবে না, খাওয়াতে হবে। কেন? এমন তুই তো দাদির ফতোয়া মানিস আর আমরা হাদিস কুরআন মানি। কাল একজন ফোন করে বলছে, মরা ঘরে মানুষ মরলে তার ঘরে খানা করা যাবে না, কোথা থেকে পেলেন? নবীজি বললেন, যার বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আপনি মমিন, আপনার সে ভাই হয়, তার বাবা মারা গেছে, তিন দিন তার বাড়িতে জ্বলতে দিও না। যদি বলেন মেহমান, গ্রামের লোক আপনারা রান্না করে খাওয়ান, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কিন্তু আমাদের দেশে কি এরকম অনেক জায়গায় কি সিস্টেম আছে জানেন? লোক মরেছে, মরার উপরে খাড়া। আমাদের এলাকায়, আমি নাম করব না, আমার আত্মীয়র বাড়িতে গেলাম, লোক মরেছে, যখন কাঁদছে বেটা, বলে তোদের হেলে গরুটা চালিয়ে দিলাম। ই শালা কানার, আল্লাহ, ইয়ার কান্না আরো বেড়ে গেল। অত বাপের দুঃখ তো, বাপ তো বুড়ো হয়েছে, মরেই গেছে। আল্লাহ পঁচাত্তর হাজারের গরু চলে গেল আল্লাহ। আমি বললাম ইয়ার বাঁচবে না, ইউ মরে যাবে, আর একটা গরু চালিয়ে দে। কেন? আল্লাহ পঁচাত্তর হাজারের হেলে চালিয়ে দিয়েছে ছুরি, খাবো বলে। ইসলাম স্বীকৃতি দেয় না, ইসলামে আর কোনো স্বীকৃতি নেই। রমজান মাসে না হলে আমাদের দেশে এলান হয় কবরস্থানে, জানাজার ময়দানে এলান করছে, সালামু আলাইকুম ভাইজানেরা, যারা মেহমান এসছেন জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানা খেয়ে যা খানা খেয়ে যাবেন। যে এলান করেছে তাকে যে কি কেলানি কবরে দিবে তা ঠিক না।
রমজান মাসে খানা রান্নাই করা যাবে না। কথাটা বুঝতে পারলেন না পারলেন আমার? রমজান মাসে খানা রান্নাই করা যাবে না। যদি বলেন কেউ অসুস্থ, তো অসুস্থ লোকের লেগে তো জানাজার নামাজ লয়, সে তো আসবেই না, তাকে আসার তো দরকার নাই। কথা বলছে বুঝতে পেরেছে না পারেননি? মা চলতে পারছে না কো, বলছে তোর বোনের ফুপুর অমুকের তমুক দিয়ে গাড়িতে চেপে বসে পড়েছে, ও ভালো করে চলতে পারছে না, তোর তো যাবার দরকার নাই। বেটাকে বলে দে, বাবা তোর জানিস কে হয়, অমুক হয়, তুই যা জানাজা পড়ে আসবি, খালার সাথে দেখা করবি, দিয়ে বলবি মা তো জানো চলতে পারে না, মা আসে নাই, কিন্তু এ তো তা মশলা লয়, আলু আর গোশ ওই মশলা। আমার জলসায় আছে, অনেক লোক আমাকে গাল দেয়, কিন্তু আমি বাস্তব বলি না, ইসলাম এটার স্বীকৃতি দেয় না। যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা ইসলাম। আল্লাহ কোরআনে বললেন তোমরা তোমাদের বিবির সঙ্গে সম্পর্ক করো, বিবি ছাড়াই অপরের বউয়ের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ বিবি কিরকম নিয়ামত দিয়েছে বুঝিয়ে দিই। আচ্ছা, কেউ যদি নিজের বউয়ের সঙ্গে সারা রাত গলা ধরে ঘরের ভেতরে গল্প করে, কেউ সমালোচনা করবে? কথা বলেন, কেউ খারাপ বলবে? বলবে না। সারা রাত গল্প করো বিবির সাথে। কোরআন শোনাচ্ছি আপনাদিকে। আমার ভাই চোখটা খুলেলেন, আল্লাহ মমিন এমনি বানিয়ে দিবেন না। আর আপনি যদি শান্তিপুর বাস স্ট্যান্ডে লোকের বউয়ের সাথে গল্প করেন, তা ভেতরটা হাওড়া শিয়ালদা হবে। বিবির সঙ্গে সবাই ভালো ব্যবহার করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো ব্যবহার।